কেউ যদি রাতে ঘুমানোর আগে একটি আমল করে, এই একটি আমল তাকে জান্নাতি মানুষ বানিয়ে দিবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে ধাবিত হও, যার প্রশস্ততা হলো আসমান এবং জমিনের সমান। উইদ্দাত লিল মুত্তাকিন, যা মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে। এবার মুত্তাকিন কারা? আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকিন হলো তারাই যারা সচ্ছলতা অবস্থায় কিংবা অসচ্ছলতা অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখে আর মানুষদেরকে ক্ষমা করে দেয়, ওই সকল লোকরাই হলো মুত্তাকিন। আর মুত্তাকিনদের জন্যই আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমান জান্নাত তৈরি করে রেখেছেন। আমার বন্ধুগণ, বিশ্ব নবীজি একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছেন, সাহাবীরাও নবীজিকে ঘিরে বসে আছেন। নবীজি তখন বললেন, ইয়াতলুউ আলাইকুমুল আন রাজুলুন মিন আহলিল জান্নাহ। এখন যে ব্যক্তি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করবে সে হলো জান্নাতি মানুষ। সকল সাহাবীরা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে কে প্রবেশ করে। সাহাবীদের মনের মধ্যে কল্পনা জল্পনা শুরু হয়ে গেল। কেউ কেউ বলতে লাগলো হয়তো আবু বকর প্রবেশ করবে, না হয় উমর প্রবেশ করবে। কিন্তু সকল সাহাবীকে অবাক করে দিয়ে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে প্রবেশ করলেন। আমার বন্ধুগণ, দ্বিতীয় দিন আবার নবীজি মসজিদের মধ্যে বসে আছেন। নবীজি আবার বললেন, ইয়াতলুউ আলাইকুমুল আন রাজুলুন মিন আহলিল জান্নাহ। এখন যে ব্যক্তি মসজিদে নবীর মধ্যে প্রবেশ করবে সে হলো জান্নাতি মানুষ। আজকেও সকল সাহাবীর অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে কে প্রবেশ করে। কিন্তু আজকেও গতকালকে যেই সাহাবী প্রবেশ করেছিল সেই সাহাবী সকল সাহাবীকে অবাক করে দিয়ে আজকেও মসজিদে নবীর মধ্যে প্রবেশ করলেন। আমার বন্ধুগণ, তৃতীয় দিন নবীজি আবার মসজিদে নবীর মধ্যে বসে আছেন। নবীজি আজকেও বললেন, এই মুহূর্তে যে ব্যক্তি মসজিদে নবীর মধ্যে প্রবেশ করবে সে হলো জান্নাতি মানুষ। সকল সাহাবীরা আজকেও অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে কে প্রবেশ করে। আজকেও সকল সাহাবীকে অবাক করে দিয়ে দুই দিন যেই সাহাবী প্রবেশ করেছিল সেই সাহাবী আজকেও মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। সেই সাহাবীদের মজলিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এই সাহাবী কি এমন আমল করে যার কারণে নবীজি তাকে তিন দিন জান্নাতি মানুষ বলে ঘোষণা করেছেন। সাহাবী মনে মনে পরিকল্পনা করতে লাগলেন, এই সাহাবীকে ফলো করতে হবে, সে কি এমন আমল করে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন সেই জান্নাতি সাহাবীর বাড়িতে।
গিয়ে বললেন, ভাই আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে, আমি তোমার বাড়িতে 3 দিন মেহমান হিসেবে থাকতে চাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে থাকার অনুমতি দিয়ে দিলেন। এবার তিনি থাকতে লাগলেন, তাকে ভালোভাবে ফলো করতে লাগলেন সে কি এমন আমল করে। কিন্তু 3 দিন যখন পার হয়ে গেল, যখন সেই সাহাবী দেখতে পেলেন যে তার মধ্যে তেমন কোনো বিশেষ আমল নেই, তখন তিনি সত্যি কথাটা বলে দিলেন। তাকে বললেন, ভাই আমার বাবার সাথে আমার কোনো ঝগড়া হয় নাই, আমি দেখতে এসেছি আপনি কি এমন আমল করেন যার কারণে নবীজি আপনাকে তিন তিনটা মজলিসের মধ্যে জান্নাতি মানুষ বলে ঘোষণা করেছেন। তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আপনিও যা আমল করেন আমিও তাই করি, তেমন কোনো পার্থক্য নেই। আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি, আপনিও মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ পড়েন, আমিও তাহাজ্জুদ নামাজ পড়ি, এছাড়া তেমন কোনো আর পার্থক্য নেই। এই কথা শোনার পর আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যেতে লাগলেন। পেছন থেকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, ভাই তবে আমি একটা আমল করে রাতের বেলায় ঘুমাই, যে আমলটা কেউ জানে না। তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা কি আমল? তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন রাতে ঘুমাতে বিছানায় যাই তখন সকলকে ক্ষমা করে দিয়ে ঘুমাই, আমি কারো বিরুদ্ধে মনের মধ্যে রাগ ক্ষোভ জিদ পুষে রাখি না, সকলকে ক্ষমা করে দিয়ে প্রশান্ত অন্তর নিয়ে রাতে ঘুমাতে যাই। তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই এই কারণেই আপনি আমাদের সবার থেকে আলাদা, আর এই আমলের কারণে নবীজি আপনাকে তিন তিনটা মজলিসের মধ্যে জান্নাতি মানুষ বলে ঘোষণা করে দিয়েছেন।